মুক্তির আরেক নাম হচ্ছে অপবর্গ অপবর্গ হচ্ছে পবর্গ বা নানা প্রকার প্রাকৃত দুঃখের বিপরীত পবর্গের বর্গের পাঁচটি অক্ষর রয়েছে প ফ ব, ভ এবং ম এই অক্ষরগুলি পাঁচটি দুঃখে দক্ষত প হচ্ছে পরাভব এই জগতে বেঁচে থাকার জন্য সংগ্রাম করতে করতে জীব পরাভূত হয় প্রকৃতপক্ষে আমাদের সবচাইতে বড় কর্তব্য হচ্ছে জন্ম মৃত্যু জরা এবং ব্যাধি জয় করা কিন্তু এই ক্লেশদায়ক অবস্থাগুলি আমরা জয় করতে পারি না তাই মায়ার দ্বারা মহচ্ছন্ন হয়ে আমরা পরাভূত হচ্ছি তার পরের অক্ষর হচ্ছে ফ ফ আসছে ফেনা কথাটি থেকে কেউ যখন অত্যন্ত ক্লান্ত হয়ে পড়ে তখন তার মুখ দিয়ে ফেনা বেরোয় যেমন ধরুন ঘোড়াদের মুখ দিয়ে যা প্রায় দেখা যায় ব অক্ষরটি আসছে বন্ধন থেকে আর ভ অক্ষরটি আসছে ভীতি থেকে এবং ম অক্ষরটি আসছে মৃত্যু থেকে সুতরাং পবর্গ বলতে বেঁচে থাকা সংগ্রামে পরাভব থেকে শুরু করে ক্লান্তি বন্ধন ভীতি এবং পরিণামে মৃত্যু পর্যন্ত জড়জগতের নিরর্থক অস্তিত্বের কথা বোঝানো হয়েছে কিন্তু যার ফলে এই সমস্ত দুঃখে দূর হয়ে যায় তাকে বলা হয় অপবর্গ ভগবান শ্রীকৃষ্ণকে এই অপবর্গ অথবা মুক্তিপ্রদাতা বলা হয় নির্বিশেষবাদী এবং শ্রীকৃষ্ণের শত্রুদের কাছে মুক্তির অর্থ হচ্ছে লীন হয়ে যাওয়া অসুরেরা এবং নির্বিশেষবাদীরা শ্রীকৃষ্ণের বিরুদ্ধাচরণ করে তবুও শ্রীকৃষ্ণ এতই দয়াময় যে তিনি তার শত্রুদের এবং নির্বিশেষবাদীদেরও মুক্তি দান করে এই সম্পর্কে বলা হয়েছে হে মুরারি দেবতাদের প্রতি সর্বদাই ঈর্ষাপায়ন অসুরেরা আপনার সেনাবাহিনী ভেদ করতে পারেনি কিন্তু তারা মিত্রমণ্ডল ভেদ করে অমৃত্যত্ব প্রাপ করে এটি কি আশ্চর্য বিষয় এখানে মিত্রকথাটি রূপক অর্থে ব্যবহৃত হয়েছে মিত্রকথাটির অর্থ হচ্ছে সূর্যমণ্ডল এবং মিত্র বলতে বন্ধুকেও বোঝায় অসুরেরা শ্রীকৃষ্ণের সঙ্গে শত্রুতা করে তার সৈন্যভ্য ভেদ করতে চেষ্টা করেছিল কিন্তু পক্ষান্তরের যুদ্ধে তাদের মৃত্যু হয় এবং তার ফলে তারা মিত্রলোক অথবা সূর্যমণ্ডল অতিক্রম করে অর্থাৎ তারা ব্রহ্মজ্যোতিতে প্রবিষ্ট হয় এখানে সূর্যগ্রহের উদাহরণ দেওয়া হয়েছে কেননা সূর্যের স্বয়ং প্রকাশ অনন্ত বৈকুণ্ঠলোক সমন্বিত ছিদাকাশের মতো জ্যোতির্ময় ভগবান শ্রীকৃষ্ণের শত্রুরা নিহত হয়েছিল এবং ভগবানের ভেদ করার পরিবর্তে তারা ব্রহ্মজ্যোতির মিত্র পরিবেশে প্রবিষ্ট হয়েছিল এত কৃপালু বলে ভগবান শ্রীকৃষ্ণকে তার শত্রুদের মুক্তিদাতা বলা হয় তাহলে দর্শক বন্ধুরা এই ছিল ভগবান শ্রীকৃষ্ণের আরও একটি দিব্য গুণাবলী যিনি অপবর্গ ছিলেন অর্থাৎ মুক্তিদাতা তাহলে ভালো থাকবেন সুস্থ থাকবেন পরবর্তী অধ্যায় আবার দেখা হবে রাধে রাধে